হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ভালোবাসা আমি ভালো আছি। সবাই তাড়াতাড়ি লাইভে যোগ করে দাও। BOTLA꧁༂꼒Gamer কিন্তু আবার লাইভে চলে আসছে। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও ফার্স্ট। সবাই একটু তাড়াতাড়ি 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 যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও ফার্স্ট, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। হুম ও comment box, okay, comment box on করে দিছি, অন করে দিছি কমেন্ট বক্স। ফার্স্ট একটু সবাই তাড়াতাড়ি যুক্ত, তাড়াতাড়ি একটু সবাই যুক্ত হয়ে যাও ফার্স্ট। ফার্স্ট ফার্স্ট তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই একটু তাড়াতাড়ি যুক্ত, তাড়াতাড়ি সবাই একটু যুক্ত হয়ে যাও ভাই। হঠাৎ না ইনভাইট দিছি, এখন হবে না ভাই। ফার্স্ট তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু সবাই যুক্ত, তাড়াতাড়ি সবাই একটু যুক্ত হয়ে ফার্স্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি। বইলা দি ভাই, এখন খেলবো না। এ আমি এখন খেলবো না, আমি কিছুক্ষণ পর খেলবো। এমনি গেমের মধ্যেই থাকবো, কিন্তু পরে খেলবো, এখন খেলবো না। ফার্স্টে সবাই যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও ফার্স্ট, তাড়াতাড়ি সবাই একটু যুক্ত হয়ে যাও,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
সবাই একটু তাড়াতাড়ি যুক্ত, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত। এটা কি ভাই? ফার্স্ট একটু সবাই তাড়াতাড়ি যুক্ত হচ্ছে, ফার্স্ট তাড়াতাড়ি সবাই একটু যুক্ত হচ্ছে ফার্স্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি। স্ক্রিন ডাবল ট্যাপ না, স্ক্রিন ডাবল ট্যাপ সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করতে বন্ধুদের মাঝে লাইক শেয়ার করে দাও। আমাদের মাঝে এখন কাস্টম রুম, কাস্টম রুম তৈরি হবে, কাস্টম রুম তৈরি হবে, আইডি রিঅ্যাকশন হবে, ইউআইডি কমেন্ট করলে আইডি রিঅ্যাকশন হবে। কাস্টম রুম তৈরি করলে, কাস্টম রুম তৈরি করতে বললে কিন্তু কাস্টম রুম তৈরি করা হবে ভাই। ফার্স্ট সবাই তো তাড়াতাড়ি যুক্ত হয়ে, সবাই একটু তাড়াতাড়ি সবাই একটু যুক্ত হয়ে যায় ফার্স্ট।
অলরেডি আমাদের মাঝে একবার যুক্ত হয়েছে ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ না, স্ক্রিনে ডাবল ট্যাপ লাইক করে দাও, সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে দাও বন্ধুদের মাঝে লাইক শেয়ার করো ফার্স্ট। আমার ভয়েসটা একটু ক্লিয়ার শোনা যায় কিনা কমেন্ট করে বলেন তো। ফার্স্ট সবাই যুক্ত হও, তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যাও ফার্স্ট। লোক কই ভাই, লোক কই, লোক লোক কোথায়? তাড়াতাড়ি একটু সবাই যুক্ত, তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও। এটা নিয়ে আমাদের লাইভে ভাই এত পরিমাণ কি হয়েছে আমি নিজেই বলতে পারছি না ভাই, ইউটিউবে সার্চ দিয়ে দেখতে হবে কি হয়েছে। লাইভ করি ঠিক, কিন্তু লাইভে লোক আসে না। ইদানিং এই দুই দিন বা দুই দিন ধরে ভাই, হ্যাঁ এই দুই দিন ধরে আমাদের লাইভে কোনো লোক আসতেছে না। লাইভ স্ট্রিম তৈরি করা হচ্ছে আগের মতোই, কিন্তু কেমন যেন একটু চ্যানেলে মনে হয় সমস্যা হয়েছে চ্যানেলে। তাতে একটু সবাই যুক্ত হয়ে যাও ফার্স্ট, তাতে সবাই একটু যুক্ত হয়ে যাও। কি হলো? ফার্স্ট হচ্ছে আবার সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যায়, ফার্স্ট হচ্ছে তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যায়। স্ক্রিনে ডাবল ট্যাপ না, স্ক্রিনে ডাবল ট্যাপ লাইক করে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব কথা বন্ধুদের মধ্যে লাইভে শেয়ার করতে ফার্স্ট, তাড়াতাড়ি সবাই একটু যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি। ফার্স্ট এসে যুক্ত হয়ে যাবে। আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিন্তু কমেন্ট করে বলেন তো, ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিন্তু কমেন্ট করে বলেন। ভাই লোক কই? তাড়াতাড়ি সবাই একটু যুক্ত হয়ে যাও, ফার্স্ট যুক্ত হয়ে যাও। আইডি রিঅ্যাকশন হবে আমাদের, কিন্তু আইডি রিঅ্যাকশন হবে, কাস্টম রুম তৈরি করা হবে, আইডি রিঅ্যাকশন হবে, কাস্টম রুম তৈরি করা হবে, টিম কোড চাইলে টিম কোড দেওয়া হবে। ওকে, ফার্স্ট একটু সবাই যুক্ত হয়ে যায়। স্ক্রিনে ডাবল টাইম না ভাই, স্ক্রিনে ডাবল টাইম কে লাইক করে দাও ফার্স্ট, স্ক্রিনে ডাবল টাইম কে লাইক করে দাও, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে দাও ফার্স্ট, সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের মধ্যে লাইক শেয়ার করে দাও। ফার্স্ট একটু যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি সবাই একটু যুক্ত হয়ে যাও, ফার্স্ট একটু যুক্ত হয়ে যাও। ভাই আমার ভয়েসটা ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা, দেখা যায় কিনা ভালো মতো একটু কমেন্ট করে বলো।
ফার্স্টে যুক্ত হয়ে যাও সবাই, একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। ইদানিং আমাদের লাইভে কি যেন হয়েছে, লোক বেশি আসতেছে না, তারপর আমাদের চ্যানেল সমস্যা হয়েছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ফার্স্টে সবাই যুক্ত হয়ে, ফার্স্টে সবাই একটু যুক্ত হয়ে যাও, First first তাড়াতাড়ি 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 ফার্স্ট তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও। স্ক্রিনের উপর ডাবল ট্যাপিং হবে, স্ক্রিনের উপর ডাবল ট্যাপিং করে লাইক করতে, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব যদি না করে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করতে, বন্ধুদের মাঝে লাইভ শেয়ার করো, বন্ধুদের মাঝে লাইভ শেয়ার করো। ওকে, আমি গেম থেকে বের হবো, বুঝছো? গেম থেকে বের হয়ে দেখবো আমাদের লাইভে কি সমস্যা, কেউ কমেন্ট করতেছে কিনা আমি দেখতেও পাইতেছি না, কেউ কমেন্ট করতেছে কিনা আমি ভালো মতো দেখতে পাইতেছি না ভাই। Live stream, okay live stream চলে যাই আমরা, এই ঢোকা যাইতেছে না এখানে তো। এটা দিয়ে দেখি, এটা দিয়ে দেখি। এই ভাই কালো কালো দেখায় কেন? এই ভাই কালো কালো দেখায় কেন? এই ভাই কালো কালো দেখায় কেন? কালো কালো দেখায় কেন? ভাই কি সমস্যা আমি বুঝি না, ভাই কি সমস্যা আমি বুঝি না। ওকে আমরা গেমে চলে যাই, যাই হোক না আমরা গেমে চলে যাই। ওকে ফার্স্টে সবাই যুক্ত হয়ে, ফার্স্টে সবাই যুক্ত হয়ে যাও। হ্যাঁ ভাই এইটা নিয়ে যে যে ঝামেলায় পড়ছি, সবাই ফার্স্ট যুক্ত হয়ে, ফার্স্ট সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আমাদের ভয়েসটা শোনা যায় কিনা ভাই একটু কমেন্ট করে বলতে বলছি ভাই, ভালো মতো বলতে বলছি,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
বুঝি না ভাই কি সমস্যা, আমি বুঝি না আমাদের লাইভে কি সমস্যা হয়েছে যে আমি এটা ঠিক করতে পারতাছি না এখন পর্যন্ত, সমস্যাটা কি?
হ্যাঁ ভাইয়া, লাইভ আমাদের পুরো ঠিক আছে, সব ঠিক আছে লাইভের ভিতর, কিন্তু আপনারা কমেন্ট করতেছেন না। ফার্স্ট সবাই একটু কমেন্ট করতেন। এই ঝামেলার জন্য যে লাইভে, এই যে লাইভে আসতে চাই না, এই ঝামেলার জন্য আমাদের সাবস্ক্রাইব বাড়তেছে না কিন্তু ভাই, সাবস্ক্রাইব বাড়তেছে না। আর আমাদের কমেন্ট কমেন্ট কিন্তু আমরা পাইতেছি না, এখন পর্যন্ত কমেন্ট পাইতেছি না। এই স্ক্রিনে ডাবল ট্যাপ না, স্ক্রিনে ডাবল ট্যাপ লাইক করে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করতে বন্ধুদের মাঝে লাইভটি শেয়ার করতে পারবেন, বন্ধুদের মাঝে লাইভটি শেয়ার করতে। আমাদের মাঝে কিন্তু আইডি রিঅ্যাকশন হবে, আমাদের কিন্তু আইডি রিঅ্যাকশন হবে, কাস্টম রুম তৈরি করা হবে, আইডি রিঅ্যাকশন হবে, কাস্টম রুম তৈরি করা হবে। ফার্স্ট ফার্স্ট সবাই একটু যুক্ত হয়ে ফার্স্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই ফার্স্ট তাড়াতাড়ি যুক্ত হয়ে স্ক্রিনে ডাবল ট্যাপ হবে, স্ক্রিনে ডাবল ট্যাপ লাইক করে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করতে বন্ধুদের মাঝে লাইভটি শেয়ার করে দাও। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্ট করে বলো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু ভাইয়া কমেন্ট করে বলো। ফার্স্ট একবার অলরেডি যুক্ত হয়েছে ভাইয়া, লিখছে হাই হ্যালো ভাইয়া। ফার্স্ট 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 স্ক্রিনে ডাবল ট্যাপ না, স্ক্রিনে ডাবল ট্যাপ লাইক করে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করতে বন্ধুদের মাঝে লাইভটা শেয়ার করে দাও। ব্রো, হ্যাঁ ব্রো বলো ভাইয়া, বলো বলো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
first স্ক্রিনের উপর ডাবল tap, স্ক্রিনের উপর double tap like করে subscribe না করে Subscribe করে বন্ধুদের মাঝে লাইভটা শেয়ার করে দাও। আমাদের মাঝে কিন্তু আইডি রিঅ্যাকশন হবে, কাস্টম রুম তৈরি হবে। ইউআইডি কমেন্ট করলে আইডি রিঅ্যাকশন হবে, কাস্টম রুম যদি তৈরি করতে বলেন আপনারা তাহলে কাস্টম রুম তৈরি করা হবে। ফার্স্ট সবাই একটু যুক্ত হয়ে ফার্স্ট
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
First তাড়াতাড়ি যুক্ত হয়ে ফার্স্ট তাড়াতাড়ি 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 যুক্ত হয়ে যাও। আমাদের লাইভে যারা নতুন আছেন, যারা নতুন আছেন এখনো সাবস্ক্রাইব করেন না, ফটাফট সাবস্ক্রাইব করে দাও। ফার্স্ট সাবস্ক্রাইব করে দাও। হুম হুম ফার্স্ট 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 স্ক্রিনে ডাবল ট্যাপ, স্ক্রিনে ডাবল ট্যাপ লাইক কর, ফার্স্ট স্ক্রিনে ডাবল ট্যাপ লাইক করে সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করতে বন্ধুদের মাঝে লাইভটা শেয়ার করো। ফার্স্ট বন্ধুদের লাইভটা শেয়ার করতে আমাদের মাঝে কিন্তু কাস্টম রুম, কাস্টম রুম তৈরি হবে, আইডি রিঅ্যাকশন হবে। টিম কোড চাইলে টিম কোড দেওয়া হবে, ওকে? টিম কোড চাইলে কিন্তু টিম কোডও দেওয়া হবে। ফার্স্ট সবাই যুক্ত হয়ে যাও, ফার্স্ট সবাই একটু যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
First সবাই যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও।
এই ভাই মেসেজ আসছে কেন? গেমিং মোডে যায়, আমার গেমিং বুস্টারটা চালু করিনি। এটা কি ভাই মেয়ে নাকি মিম? ভাই কোন মিম ভাই? হিপ হপ কি গোল্ডেন নাকি? আরে না এই ভাই দেখি দেখি এটা কি? নো, আমি বুঝছিলাম গোল্ডেন। ফার্স্টে সবাই যুক্ত হয়ে যাও, ফার্স্ট তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও। ফার্স্ট স্ক্রিনে ডাবল টাপ হবে, স্ক্রিনে ডাবল ক্লিক করতে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব না করতে সাবস্ক্রাইব করতে কত বন্ধুদের মাঝে লাইভ শেয়ার করে দাও, ফার্স্ট বন্ধুদের মাঝে লাইভ শেয়ার করে দাও, তাড়াতাড়ি সবাই একটু যুক্ত হয়ে যাও, ফার্স্ট তাড়াতাড়ি সবাই একটু যুক্ত হয়ে যাও। চ্যানেলের সমস্যাটা ঠিক করা লাগবে ভাই, চ্যানেলের সমস্যাটা যাই হোক না ঠিক করা লাগবেই আমাদের। ওকে, চ্যানেলের যে সমস্যাটা হয়েছে ঠিক করা লাগবে ভাই। ইদানিং অনেক সমস্যা হচ্ছে চ্যানেলের ভিতর, কিন্তু লোক আসতেছে না, তার জন্য একটু সমস্যা হয়েছে। কি সমস্যা হয়েছে সেটা ভালো মতো বলতে পারি না ভাই। এই দুই দিন, গত দুই দিন যাবত, তো গত দুই দিন যাবত আমাদের চ্যানেলে সমস্যা হয়েছে। তো ফার্স্ট তাড়াতাড়ি সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ নেবে, স্ক্রিনের ডাবল ট্যাপ লাইক করে সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করতে বন্ধুদের লাইক পিছিয়ে কথা। ফার্স্ট এক ভাই লিখছে হাই হ্যালো ভাইয়া হ্যালো। আমাদের ভয়েসটা ভালো মতো দেখা যায় কি ভাই একটু কমেন্ট করে বলো, আমাদের ভয়েসটা যে ভালো মতো দেখা যায় কমেন্ট করে বলো। ফার্স্ট ফার্স্ট স্ক্রিনের উপর ডাবল ট্যাপিং, স্ক্রিনের উপর ডাবল ট্যাপিং লাইক করতে সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করতে বন্ধুদের মাঝে লাইক শেয়ার করে দাও। You sorry U I D U I D comment করলে কিন্তু আইডি রিঅ্যাকশন হবে, ইউআইডি কমেন্ট করলে আইডি রিঅ্যাকশন হবে ফার্স্ট। ভাই এটা কি রে ভাই, বারবার ইনভাইট দেন এখানে কাস্টম রুম। ভাই আমি কাস্টম রুম খেলতাম না ভাই, আমার লাইভের ভিতরে কাস্টম রুম খেলতাম না, যা চলে যা। ফার্স্ট একটু সবাই যুক্ত হয়ে যায়, ফার্স্ট তাড়াতাড়ি সবাই একটু যুক্ত হয়ে যাও।
সরি, রাগ করলে ভাই সমস্যা নাই, আমি এটা কেমনে কি করি, ফ্রেন্ড লিস্ট থেকে কাউকে নেওয়া যাবে না এখন। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, ফার্স্ট ফার্স্ট তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যাও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এইখান বই আনিস মাত্র দুইটা ভাই, একটা সিএস একটা বই আর বই আনিস, শুধুমাত্র দুইটা বই আনিস। সবাই কিন্তু মাস্কটা নিয়ে নিচ্ছে, আমি এখন পর্যন্ত মাস্কটা নিতে পারি নাই ভাই। সবাই মাস্কটা নিচ্ছে, আমি শুধু আমার কাছেই মাস্কটা নাই এখন, সবার কাছে মাস্কটা আছে, আমার কাছে এখন নেই। সবাই নিয়ে নিছে ভাই, আমি নামি নাই নাই নিতে তো হবে আমায়, আমায় নিতে হবে, যাই হোক না কেন আমায় নিতে হবে। এই মাইক অফ হয়ে যাবে। কেউ অ্যাড হবে? মানুষ জয়েন হবে কিনা দেখা যাক, মানুষ জয়েন হবে না? আমার বিয়ার র্যাঙ্কের ভিতরে চলে যাবো, ওকে বিয়ার র্যাঙ্ক চলে যাবো, ওকে। মানুষ আসবে না মনে হয়, হুম মনে হয় তো লোক আসবে না। দুজনের গ্রুপ হঠাৎ নাইনটি নাইন চলে আসে, ওকে। ফার্স্টে সবাই যুক্ত হয়েছে, ফার্স্ট ফার্স্ট তাতে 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 স্ক্রিনে ডাবল টাপেন, স্ক্রিনে ডাবল টাপেন, লাইক করতে সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করতে বন্ধুদের মাঝে লাইক শেয়ার করতে, ফার্স্ট বন্ধুদের মাঝে লাইক শেয়ার করতে। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে, সবাই তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যাবে। হঠাৎ নাইনটি নাইন গিল্ড আছে কার? ওকে, বরিশাল টপ ওয়ান গিল্ড আছে হঠাৎ নাইনটি নাইন। হঠাৎ নাইনটি নাইন কে ইনভাইট দিলাম, দেখি বিয়ার র্যাঙ্ক খেলবো আমরা। ইনভাইট নিয়ে নিছে আমাদের, স্টার্ট হয়ে যাবে। ক্যারেক্টার ঠিক আছে, ক্যারেক্টার ঠিক, লোক আসবে না তাহলে আমি ভাই লাইভে গেম প্লে করে কি করতাম, লোক না আসলে কি করবো?
Battle Royale. Battle in style.
ভাই আমার খারাপ দেয়, আমাদের নেট খারাপ।
Heads up! Enemy dropping close. Got a gun!